এই যে আমি কিন্তু এখন আছি মোখলেস ভাইয়ের বাড়িতে। মোখলেস ভাই,
হ্যাঁ বলেন ভাই।
কি খবর বার্তা, কি আছেন তো, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তুরি আমি নিজে দেখলাম যে আপনার বাড়ি দশ বারো জন আপনার ভক্ত আসছে আপনার সাথে দেখা করতে আসলো, সবাই বেড়াচ্ছে, এদিক গেল, চা খাইতে গেছে। আচ্ছা, আপনার বাড়ি যদি কেউ আসতে চায় তাহলে আপনার ঠিকানাটা কোথায়?
আমার বাড়িতে তো অনেকে আসে, আবার যদি কেউ আসতে চায় মনে করেন আয়া নামতে হইব, যদি বাসে আসে ত্রিশ সাল নামিয়া বালিপাড়া আসে তারপর দোলাবাজার আসতে হইব, আর ট্রেনে আসলে ডাইরেক্ট দোলাবাজার রেল স্টেশন আছে, ওইখানে নামলে যে করে জিজ্ঞাসা করলে আমার নাম বললে দেখাই দিবে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা আসতে চান মোখলেস ভাইয়ের বাড়িতে অবশ্যই আসবেন, বেড়াই যাবেন।
আর আমি অনেক সময় বাড়িতে থাকি না, যেমন সপ্তাহে দুই দিন তিন দিন থাকি না, শুক্র শনি থাকি না, বুধবারে থাকি, বৃহস্পতিবারে থাকি না, বৃহস্পতি শুক্র শনি তিন দিন আমি থাকি না। এরপরে যে কোনো দিন আসলে আমাকে পাইবো দেশে।
আচ্ছা, যারা যারা আসতে চান অবশ্যই মোখলেস ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। খালা কেমন আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
এই হইল মোখলেস ভাইয়ের আম্মা। এই খালা কিন্তু আমাদেরকে রান্দা বেড়া খাওয়ায়, খুবই আদর যত্ন করে। আসলে আজকে কিন্তু এই যে এই তরকারি রান্তাছে এই মাছ দিয়া। তাই আপনার ছেলে তো মুখলেস না, মুখলেস ভাই?
হ্যাঁ হ্যাঁ
তাই মুখলেস ভাইয়ের যারা ভক্ত তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ বাবা সকল, আপনাদের কাছে আমার একটা আবদার, আপনারা আমার ছেলে মুখলেস তার একটু দোয়া দুরুস করবেন, আর যদি পারুন তা কয়েকটা ইয়া করে দিবেন আপনারা সবাই।
লাইক কমেন্ট, লাইক কমেন্ট করে দেব।
হ্যাঁ, লাইক কমেন্ট করে দিবেন আপনারা সবাই।
ওকে, ভালো থাকেন। এটা কিন্তু মুখলেস ভাইয়ের আম্মা, তো সকলে দোয়া করবেন খালার জন্য, সবাই ভালো। এই যে দেখেন একজন আপু আসছে ঢাকা থেকে মুখলেস ভাইয়ের বাড়িতে। আপু, আপনি কি মুখলেস ভাইয়ের ভিডিও দেখেন?
জি, আমি মুখলেস ভাইয়ের ভিডিও দেখি। আবার মুখলেস ভাই আমার বড় ভাই, আমি তাকে অনেক ভালোবাসি। তার ভিডিও দেখি, লাইক শেয়ার কমেন্ট করি। তাই আমি জি, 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 জি।
তাই আপনি মুখলেস ভাইয়ের বাসায় আজকে চলে আসছেন? আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু মুখলেস ভাইয়ের আম্মা আছে বা তার ভাগ্নি আছে, সবাই আছে। আমিও কিন্তু আসলাম, আরো লোক আসছিল, তারা চলে গেছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছে লক্ষ্য করুন। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী চাঁপাই কমিউটার ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে প্রবেশ করতেছে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে প্রবেশ করতেছে। যে সকল সম্মানিত যাত্রীগণ জয়দেবপুর, বয়সা, মির্জাপুর রাজশাহী থেকে নিজ নিজ করে টিকিট সংগ্রহ করে চাপাই ট্রেনে আরোহণ করুন।
tiktok সেলিব্রিটি মোখলেস ভাইয়ের বাড়ি যাব এই ট্রেনে চড়ে আমরা সবাই যাচ্ছি। কিভাবে মোখলেস ভাইয়ের বাড়ি যাওয়া যায় আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই তার বাড়ি তৈরি আপনারা কিভাবে আসলে তাকে পাবেন দেখতে পারবেন, আপনারা আসতে পারবেন মোখলেস ভাইয়ের বাড়ি। চাচার বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। হ্যাঁ নেন একটা খাই। হ্যাঁ এই যে কেতার ঘাটছি। থাক থাক। ওই মোখলেস ভাই হইছে? খাই খাই
ফু ছু সৌদি আরব ট্রেন ফাঁকা ফাঁকা দেখো।
আর তুই কহ
Hi guys, come to my বাসা।
মোখলেস ভাইয়ের বাড়ি কিভাবে যাইতে হয় ইউটিউবে দিয়ে দিব।
কেউ জীবনে ট্রেন দিয়ে আয় না, বাস দিয়ে আয়, শান্তি আছে না, মোটর সাইকেল দিয়ে আয়।
আর জীবনে ট্রেনে আর আসম না আমি।
আমি আমার লাইফে এবার ট্রেন দিয়ে আইতাম না।
শুক্রবারে খালি ট্রেনে যাবো, আর শনিবারে আমু, এরপরে আর ট্রেনে চড়তাম না।
আমার শখ মিটে গেছে ভাই।
ডিপজল তো এবার যাবে বাস দিয়ে, আমাকে একদিন আগে।
ভাই যামু তো ঠেললা কি করম, যাইতাছি আমলেই নাই না যাবো।
এই যে জারি বাস তুলো, এই যে এই যে জারি বাস, এই যে
এই এইটা তো মিস হয়ে গেছে।
এই যে আবার দেন,
যান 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 যান।
এই দাঁড়া, নামবো না, নামবো, জায়গা দিবে।
বাপারা
ফু মার ফু ছু।
চলে আইছি।
ইয়েস, বাসায় যাবো, যা একটা লম্বা ঘুম দিব। তো গাইস, আজকের লাইফে আসবো কাউ কাউ ছোট ডিপজল।
টান টানে ঘুম। এই ট্রেনে করে আসলাম মোখলেস ভাইয়ের বাড়ি। এখন যাব আন্ধার।